আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো এবং সুস্থ আছি। তো এই যে প্রতিদিনের মতো চলে আসলাম আবারও নতুন ভিডিও নিয়ে।
আপনাদের ভাইকে কিনতে বলছি হলো সবজি তরকারি, আর কিনে দিছে হলো এই যে মাছ।
কয়টা?
হাফ কেজি মনে হয়, বাটা মাছ। তো ভালোই করছে, সকাল থেকে ভালো লাগতেছিল না, বেশি মাছ দিলে কাটাও সমস্যা। তো বাটা মাছগুলো কিন্তু অনেক ভালো, খাইতেও ভালো লাগে, কাটা কম, তো এগুলো ভাজি করে খাইলে আরও বেশি ভালো লাগে। তো আর কি করার, সকালবেলা উঠে মানে টুকিটাকি করে সব কাজকর্মগুলো সারছি, অল্প কিছু, এখনও থালাবাটি মাজাগুলো বাকি আছে। এর মধ্যে শুধু আলু ভর্তা করছি আজকে, আবার সে কাঁচা মরিচের আলু ভর্তা। সামনিরা কেক খাইছে, পায়েস খাইছে, তো এখন আর ভাত খাবে না এই জন্য তো আমার মতো করে আমি খেয়ে উঠছি, এইমাত্রই খাইছি। তারপরে হলে এই যে মাছ পাঠাইছে, তো মাছগুলো এখন কাটি। তো মাছগুলো কিন্তু পানি দিয়ে ভিজানো ছিল, তো মাছগুলো চুচাগুলো অনেক সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো কয়েকটা কেটেও ফেলছি, ছোট ছোট মাছ। আপনাদের ভাই যে বাটা মাছ পাঠাইছে, তো সেটা দিয়ে পুঁই দিয়ে আর একটু চাল কুমড়া আছে, সেটা দিয়ে রান্না করবো। এই জন্য এই যে কাকি শাশুড়ির থেকে নিয়ে আসলাম। আসো যাই বাড়িতে। তো এখানে যে পুঁই শাক, চাল কুমড়া, আলুটা কেটে একেবারে ঝাঁকার ভিতরে দিয়ে ধুয়ে রাখছি। আর তারপরে এখানে হলো এই যে সব মশলাগুলো একেবারে বাটিতে তুলে নিছি, কারণ সব সময়ের জন্য বরফটা তো ছাড়ে না, এই জন্য আগে থাকতে ছাড়াই বাটির মধ্যে উঠায় রাখা হয়েছে। আর এখানে হলো মাছটা ভাজা হচ্ছে, বাটা মাছ। তো মাছটা একটু মশমশা করেই ভাজবো। মাছটা কিন্তু একটু মশমশা করে না ভাজলে সে তরকারিটাও ভালো লাগে না। তো তরকারির মশলাটা কিন্তু কষানো প্রায় হয়ে গেছে, তেলটা উপরে উঠে আসছে। তো যেহেতু পুঁই শাক আছে, একটু কাঁচামরিচ দিতে, মানে কাঁচামরিচ দিতাম, তো কাঁচামরিচটা ব্লেন্ডার করা নেই, এই জন্য হালকা একটু শুকনো মরিচই দেওয়া হয়েছে।
তো এভাবে চাল কুমড়া দিয়ে পুঁই শাক কিন্তু অনেক মজা তরকারি একটা, ভালো লাগে, তার সঙ্গে একটু মাছ হইলে। তো এই জন্য আর কি নিয়ে আসলাম পুঁই শাকটা সব কিছু দিয়ে রান্না করার জন্য। তো এই যে পুঁই শাকের মাছ দিয়ে তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর সকাল করে যে ভাত ছিল, ভাতটা চুলায় দিয়েছে, অনেকটা ভাত ছিল এদিকে করবো না থাক, প্রচুর পরিমাণ গরম।
আম্মু, ফ্যান বন্ধ করো।
তো আমি একটু ভর্তা করে খাইছিলাম, সে ভাতগুলো এমনই ছিল। ছায়ামণি তো তানভীর কেউ বেশি ভাত খায় নাই। তো তরকারি যখন হয়েই গেছে, আর এখন বাজেও প্রায় 12:30টার মতো, ছায়ামণির খিদা পাইছে। তো যে ভাতটুকু আছে আমি ছায়া আর তানভীরের আরামেই হয়ে যাবে। আপনাদের ভাইয়া আছে বটতলাতে, তো আসলে ও ভাত খাবে, ততক্ষণে আগে বাচ্চাদের খাবাই নেই। এলাও ওটো।
আমি তুমি খাওয়া দিবা।
আচ্ছা, তো এই তরকারিটা দিয়ে আগে খাই, তারপরে।
আমি
হ্যাঁ বাপ, এইটুকুই হয়ে যাবে না কেন?
আমি আব্বুর কাছে
ধরতে হবে পাতা
আমরা খালি ভিডিও আর ভিডিও করো না।
কই আই করতে হবে।
করবে না।
না পাশে কি?
তো দুপুরে রান্নার জন্য সবজি তরকারি বের করব। বেশি কিছু নাই, আছে শুধু এই যে ড্রয়ারটা ধরেই বের করছি। আজকে কয়েকদিন হলো এগুলো আনা হয়েছে, খাওয়াই হয়নি। তো যা আছে আজকে রান্না করে ফেলবো। এর মধ্যে আলু দিলেই তরকারি হয়ে যাবে। আর আছে হলো মাছ। তো ইলিশ মাছ দিয়ে অনেক দিন ধরে কিন্তু ঝোল তরকারি খাই না, তো এই ঝোল তরকারিটা খাওয়া হয় না। আজকে মাছ দিয়ে ঝোল তরকারি রান্না করব।
হয়তো বা আপনারা ভাববেন যে এভাবে কি এই জন্য মাছগুলো একটু জোরে ফেললাম। তো মাছগুলো জোরে ফেলারও কারণ আছে, একটু জোরে ফেললে বরফগুলো আর কি ইয়ে হয়ে যায়। তো এই যে দুটা মাছ রাঁধলেই হয়ে যাবে। তো মাছগুলো রাখি, আবারও সে বিছনার চাদরটা এখানে বের করে রাখছি, সেটা হলো ভিজাবো। ততক্ষণে মাছটাও একটু পানি দিয়ে রাখি। খালারে ওই মাছ নিছিল না রাত্রে?
হুম। লোকটা লাভই, লোকটা সেই লাভের লাভ।
তো পাতাগুলো এখানে এনে রাখছি, থাক, পরে আঁশগুলো ছাড়াইয়ে ডালটা ভিজুক, যখন বানাবো তখন তো আবার আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো ততক্ষণে বিছনার চাদরটা ধুয়ে দিই। তো আমি এখানে কুমড়ো পাতার বড়া বানানোর জন্য চুলাটা অন করে দিছি, ওইদিকে তানভীর কান্না শুরু করে দিছে। আর এই যে এখানে কয়েকটা বানাই রাখছি, তো একা একা বানাইতে গেলে ক্যামেরা ধরা, আবার একদিকে এগুলো মুড়ানো, তো অনেকটাই হলো ঝামেলা হয়ে যায়, হবে না, এই জন্য কিছুটা বানাই রাখছি। এটি খুলে যাচ্ছে। আসলে সেদিনকে বানাইছিল হলো ছায়ামণি, তো আমি অতটা ভালোভাবে মুড়াইতে পারি নাই, তো যেটুকু পারছি সেটুকু দিয়েই মানে চলার মতো হয়ে যাবে। পাতা দিয়া তো এই জন্য একটু ফুটে। তো এই যে এটা কিন্তু সুন্দর মোড়ানো হয়েছে। তো আমি আগে প্রথমে চারটাই দিয়ে দিলাম, একটু হোক, এটাও দিয়ে দিলাম, এই তো ছাট হয়ে গেল। দাঁড়া আব্বা দাঁড়া, মজাদার বড়া ভাজি দিচ্ছি তোমার জন্য, ওরম করলে হয় কও। তো ওকে এগুলো ভাজতে থাকি, তারপরে পুরোটা দেখাবো। যে এখানে বড়াটা ভেজে ফেলছি, তো অনেক সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোইছে। এখানে আছে হলো ভর্তা, বাদাম ভর্তা, ধনেপাতা ভর্তা, আলু ভর্তা, এটা সেই এই যে মাছ জাল দেওয়া ইলিশ মাছ। তারপরে আছে যে সেই মাছের তরকারিটাও হয়ে গেছে। কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। তো যেহেতু আবির এই বড়াটা কিন্তু খায় নাই, এই ফার্স্ট টাইম। একটা ছোট বাটি লাও ওখান থেকে, গরম। তো এই দেখ এখানে আবার একটা একটু ডাল বেঁচে গেছিলো, তো আমি একটা বড়া বানাই ফেলছি ডালেরই।
লাও এক পিস, এক পিস লাও। এবার খাও, খায়ে কও যে কেমন হয়েছে।
হ্যাঁ, আমি খাবো।
এই যে ধরো গরম। চলো ওই ঘরে যাই, এ ঘরে প্রচুর পরিমাণ গরম। তাবির বলতেছিল যে এত বুদ্ধি কোথায় পান, যাও ওই ঘরে যাও।
আচ্ছা।
এখন অনেক কাজ বাকি, উঠানটা ঝাড়ু দেব, গোসল হবে। ভালো হয়েছে না বাবা? আয় আবির আয়, ফ্যানের নিচে যাও, যেহেতু বড় গরম তো ফ্যানের শব্দ আসবি না। তো খাও, এক কামড় দাও, ঠান্ডা হয়ে গেছে, মজা লাগে।
আমাকে দাও।
তুমি তো খাবে তো, তুমি ভাত দিয়ে খাও না, ভাত দিয়ে আরো বেশি মজা লাগে। মজা না আবির?
আমি দাও।